বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি সংরক্ষণের সহজ উপায়। এভাবে সংরক্ষণ করে রাখলে এক বছর ধরে এই কাঁঠালের বিচি খাওয়া যায়। সংরক্ষণের জন্য আমি এখানে কাঁঠালের বিচি ছিলে আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি এখানে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি একটা চুলাতে পানি বসে দিয়েছি। পানিতে যখন একটা ভালো রকমের বলক চলে আসবে তখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য চিনি। চিনি দিলে কাঁঠালের বিচির কালারটা চেঞ্জ হয় না। তারপর আমি এখানে 3 থেকে 4টা বলক দিয়ে নিব। কাঁঠালের বিচি এখানে মোটামুটি সিদ্ধ করে নিয়েছি, ফুল সিদ্ধ করে নেওয়া যাবে না। তারপর আমি ছাঁকনি দিয়ে ছেঁকে পানিটা ঝরে নেব আর কাঁঠালের বিচি ভালো করে ঠান্ডা করে নেব। বিচিগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটা পলি ব্যাগে উঠিয়ে নিব। আপনারা চাইলে বক্সেও রাখতে পারেন। তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আমার পদ্ধতি ফলো করে আপনারা সংরক্ষণ করবেন।